তোর বেটা আবার টেহা নাই, তুই আবার আইফোন দিয়ে ঘুরো, সেটা তো কমসে কম টেহা সত্তর হাজার বেটা দাম। টাইম কয়টা হইলো? তরমুজালা দেখি একটা দেড়টা বাজছে। তরমুজালা তো হগলে তোর খাওয়া টাইম হইতেছে, দোকানতে আইব। এ হাজার টিয়া দিল না, ছয় মাস হইলো। সেদিন গা কইলো বাইতে না দেয়া থয়ে দেবো আমি না থাকলে। বাইর যে গেলাম টেহা তো দিল না। এক সপ্তাহ গিয়ে দুইটা সপ্তাহ হয়েছে। আজ যাই না বইছি দিই হে রাস্তাটা আনি, আজ যা তারে যেটা ভাই এটাই রাখাম।
অল্প দোকান থেকে আই ওখানে আছে মনে কর দেড়শো টিয়া, এক হাজার টিয়া আমাদের কেন হেলা তো না বইয়া রয়েছি তিন লুকাই সুকাই যাইতে নাকি। আমি দেড়শো টিয়া আনছি, পকেটে তো পয়সা নাই, অত দেড়শো টিয়া আনছি, দোকান চোকান খোলা লাগবো। আজকাল দেখি দিয়ে লুকাই সুকাই যাইতে পারিনি।
কেলা রে ওই লুকাও কে বন্ধু, লুকাই লুকাই কই যাস?
দোকান হইতে দোকান না খুললাম লাগে
কে কই?
টিয়া তো দেওয়ার না কইছি কয়টা দিন যাবাই দিন।
সেদিন সেদিন কি কই গেছলি?
হ্যাঁ
সেদিন কি কই গেছলি?
আমি কইছি তুমি তো দেদা না টিয়া আইনা টিয়া আমি কইছি দেদা আমি বাইক গেছে কেন বিল পেন।
একটা সপ্তাহ কইলে দুইটা সপ্তাহ হয়ে গেল।
আমি কইছি আইনা পয়সা রাত দেদা আমি
ঠিক আছে, আমার দেখলে লুহাই যাস কে লাগিয়া।
আইনা সরম মরম দিল মানে পয়সা পয়সা নাই।
ঠিক আছে, তুই একটা সপ্তাহ কইলি, একটা সপ্তাহ কইয়া দুইটা সপ্তাহ হয়ে গেল, কিন্তু টেহার নামে তো খবর নাই, টেহা দেছিস না। আর আবার দেখলে আমার লুহাই যাস। আমি এনে বইসি গেলে না বইসি কইয়া যদি তুই যাসনি দুহানতে আসনি না, বাইতে ভাত খাই যাসনি লেগে বইসি।
আইনা দেন না বাড়িতে বাচ্চা খাই আইছি, ওগুলো বারাডি খালি লইছি।
তিন কিলোমিটার তিন কিলোমিটার দূর থেকে আয় আইনে বই রইছি তোরা দরবার লেগে, তুই টেহা যাস না আমারে।
আইনে চিন্তা করি না, আইনে পয়সা আমি আজকে রাইতে না কাল্লা সকালে
হের বেটা টেহা দে হগলে দে বেটা, আবার রাইট সব রাইট আর সব বেটা টেহা নাই বেটা, টেহা দে না যে সব খুলে রেখে দেন জানিস, একদম কাপড় সাপড় সব।
তখন আমার বাড়ি টিয়া নাই তো বেটা, ও তো রাগ করিনি এটা মাথাটা এটা করে না আমার পয়সা নাই হচ্ছে আইনে কইছি না তো দেখাই আমি।
তুই বেটা যে ফান্দি বেটা তোর মধ্যে হার করস বেটা, তোর দুহান তোর বেটা দুহান আগে আমি শরম দিই না কই বেটা, মাইতে দেখবো বেটা।
আরে ভাই ও তো রাগ করেন কেউ আইসা শালা কোনো তো রাগ করেন গিয়া, ও তো ফুর্তি করে আলাপ তো রাগ করেন গিয়া।
দে তোর পকেট দি র, ওই বেটা তোর পকেট দি কেন র,
বাইরে ভাই বাইরে ভাই মানে পয়সা নাই, দেড়শো টিয়া আছে
এই দেড়শো এবার দে তোর পাঁচটা দিই আমি র,
বাইরে ভাই, দেড়শো টিয়া আছে। আইনা কইছি না রাইতে আমি শুনুন, আমি আমার কথা শুনুন, আমার কথা শুনুন না, আইনা আমার কথা শুনুন না, শুনুন না,
রাইট সাইড দিবি না ওহনি কেলা দিয়া দেম কেলা জানিস এবার। হ্যাঁ কি আল্লাহ তুই কেলা বেইমানি মাতা না।
আরে ভাই না আমার কথা শুনুন না, বারো দামে জাল লাগবো ভাই,
ওই বেটা র বেটা,
দেড়শো টিয়া বারো দামে জাল লাগবো বাজার।
তুই
আরে বাইরে ভাই দেড়শো টিয়া বারোটা বাজার জাল লাগবো ভাই।
তুই লাগে আটটা যাবা যারা হইতাম বুঝি না।
আমার দোকানে লাইসেন্স মেশিন সব আছে, লাইসেন্স দিন কমছে মানে পয়সা নিছি নিছি আমার তো।
তোর বেটা আবার টেহা নাই, তুই আবার আইফোন দিয়ে ঘুরো, সেটা তো কমসে কম টেহা সত্তর হাজার বেটা দাম।
এটা হরাই আম পকেট।
আরে বাইরে ভাই
কি বাইরে ভাই,
আর মোবাইল আছে, মোবাইল দিয়ে আমার মোবাইল আর লাইসেন্স দিলাম লাগাই দেড়শো দিয়ে নিন গিয়া।
দেড়শো টাকা আমার এক হাজার এক হাজার টাকা দেড়শো টাকা দাম গেলে এক হাজার টাকা পাবি তো।
তাই না আমার সত্তর হাজার টাকা মোবাইল ভেঙে কি বলবো?
তুই এক হাজার টাকা দে আয় তুলে লই যাস মোবাইল।
আজ রাতে আমি এক হাজার টাকা নিয়ে যাই বাইরে হইন আমি বাইরে বাইরে তো রাগ করে আমি আজ রাতে আমি কইছি
তুই যেই বেলায় টেহা টেহা দেস র চুপচাপ শুন, তুই যেই বেলায় টেহা দিবি এক হাজার, এই বেলা তোর মোবাইল পাইবি, পার্স পাইবি, এর আগে কিছু পাইতে না।
আমি কইছি আজ রাতে আমি এক হাজার এক বাজার আন্য বাড়ি
ঠিক আছে, তুই রাইতে ছুটাই লয়ে যাইস, অসুবিধা কি?
হগলে আমার দোকানে কত ফোন নাই আমার কত বাজারে
ফোন শোন আইলে কইয়াম আমি মোবাইল বাচ্চা গেছে কইয়াম বাস।
বেড়ে কত ফোন মারবো বেড়ে না সব জিনিস আইবো
তুই বহুত ফোন দি, তোর দেখতে দেয়া যায় একটা ফোন দি, তুই একটা বিশ্ব ফোন দি, তুই দেখতে দেয়া যা।
ঠিক আছে মোবাইল আমার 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 লাইসেন্স দিতে না লাইসেন্স আছে
দিতাম না, তুই যা, একটা একদম কিছু পাইতে না, তুই যা সিধা যা, হাঞ্জা বেলা ছুটাই লিয়ে যাই যা। আজগা কিরকম যাও হগলে এটা দেয়া ছুটাই লিয়ে যাইব, আর না হইলে তো মোবাইল গেছে তোমার। মা তো সন্ধ্যা পর্যন্ত দেখা।
তখন তো পয়সা ময়সা নাই না বাজার কি বাজাই কইছে এক হাজার টাকা দিলে সন্ধ্যা সব মোবাইল সোবাইল সব দিলবো। যাই ইন্দা রাস্তা দিয়ে অন্ত সব আড়াইলাম এক হাজার টাকা লাগে মোবাইলও আড়াইলাম পার্সও আড়াইলাম।